ওরে বাবা, এ বেটু
এই তো ছবি তোলে একটা।
এটা আমি হাতে ধরি।
বন্ধুরা আজকে আবার বিলের মধ্যে দেখো মাছ ধরতে চলে এসেছি আমি আর প্রশান্ত দা।
এ বিমরি তোল, বিমরি জাল দেখা, জাল দেখা।
এই যে প্রশান্ত দা কিন্তু টুপি পরে রেডি হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু মানে খুব ভালো একটা সিটকি প্রশান্ত দা বানিয়েছে, দেখো কৃষি সিটকি, দেখো ফাঁসার সিটকি। তো আজকে কাঁকড়া মাকড়া ধরবো, তো প্রশান্ত দা রেডি হয়ে যাচ্ছে আর আমি এখানে জিনিসপত্র রেখে রেডি হয়ে যাবো এখনই। আর সামনে অনেক লোক মাছ ধরছে, আজকে তোমাদের মাছ ধরা দেখাবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তারপরে বিলের ভিতরে নেমে গেলাম। আর বিলের ভিতরে আজকে প্রচুর লোক ছিল, কোথার থেকে জানি না, আজকে খবর পেয়ে সবাই দেখি মাছ ধরতে এসছে। আর এরকম সিটকি ঠেলে ঠেলে আমরা মাছ ধরছিলাম। প্রথমে আমাদের খরিসার চ্যাং দিয়েই বউনি হয়ে গেল। এটা একটা ধানের ভুঁই বলতে পারো। আর এই ভুঁইতেই বর্ষাকালে যখন প্রচুর জল হয়ে গেছে, লতা পাতা হয়ে গেছে, সেই লতা পাতার তলায় আমরা বারবার সিটকি ঠেলছি। আর প্রত্যেক খ্যাপে খলসে, পুঁটি, কাঁকড়া, চ্যাং এইসব মাছ হচ্ছে। তো আমরা আজকে বেশ অনেকই মাছ পেয়েছি, সব থেকে বেশি পেয়েছি খলসে মাছ। আর এবারের খলসের সাইজগুলো খুবই বড় বড়, প্রত্যেক খ্যাপে কিছু না হোক 4টে 5টা করে খলসে উঠছে।
এমন এমন পালি, এখন তো মাছ উনতে বেরোয় যাবে।
এই এই যে মাছ আলাদা খইছে, বড় বড় খইছে। ওরে বাবা, ওরে বাবা, দেখো বিটুরা মাছ ধরেছে, বিটুরা মাছ ধরে। ওরে বাবা, এ বেটু কি করেছিস এখন? দাদা মাছ দেখে দাও।
আমরা এই কি তো এক ঘন্টা এসেছি।
ওই ছাড় ছাড় ছাড়, একটুখানি ছাড়। উঠছে পেয়েছিস?
এই জিওল হেঙ্গন মারবে, বড় জিওল রয়েছে একটা, আর শোল রয়েছে।
এই তো বিশাল মাছ। কি বাবা, কত বড় শোল!
হ্যাঁ, আরামসে আছে।
এই যে শোল।
হ্যাঁ, এটাই শোল। হ্যাঁ, এটাই এটাই।
বাবা, বিটুরা তো অনেক মাছ পেয়েছি। এই দেখো বিটুরা মাছ ধরে নিয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছে।
কেন ওই দে, ওই দে, ওই আলুর কলতে যাও এখন।
আর এটা কি ক্যাকড়া?
হ্যাঁ, তিনটে।
এই উঁচু করো, উঁচু করো। আছে শোল আছে, শোল আছে। বাবা বাবা, শোল পা গেছে। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বাবা, খইছে খইছে, অনেক কটা খইছে তো। ও আটা পাটা খইছে।
এই খ্যাপটাই এখানে আমাদের একটা বড় শোল লাফ মেরে বেরিয়ে গেছে, আর একটা ছোটো সাইজের শোল আমরা পেয়েছি। আর সব থেকে বেশি খলসে এই খ্যাপে আমরা পেয়েছি, প্রায় 20টা মতো খলসে এক খ্যাপেই আমরা এখান থেকে পেয়ে গেছি।
ওই মাছ ধরছে, আমরাও ধরছি। এদিকে ছোটো দাওটাও ধরছে, ওইদিকে আরও অনেক মানুষ আছে, সবাই মাছ ধরছে। ওরে বাবা খইছে দেখো, ওরে বাবা,
6টা 7টা উঠে ফেলছি।
কোষা কোষা করিস তো
মাছ কটা বড় বাড়িতে রাখ, নাহলে মাছ ঘেটাই যাবে না।
হ্যাঁ কিরাম কুচে? হ্যাঁ পুকুরে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, ধরতেই ঝামেলা,
ওই দেখো না গেছি হাড়ি মারমাই নাও
পাবে ফেরতই পাচ্ছি না। কুচে
এখানে আমার বাড়ির পাশে এক কাকু মাছ ধরতে এসেছিলো, তাদের জালে একটা ছোট্ট কুচে উঠেছিল, সেই কুচেটাই আমি আবার এখানে ধরে আনলাম, পুকুরে ছাড়ার জন্য রেখে দিয়েছি এই কুচে। আর এই খ্যাপটা আমাদেরও একটা কুচে উঠেছিল, এই যে কুচেটা, এই কুচেটা একটু মোটামুটি ভালোই খাওয়ার মতো মোটামুটি। এই কুচেটা আমার খুব জ্বালিয়েছে, আগের দিনের থেকেও বেশি আজকে জ্বালিয়েছে, আমি কোনো মতে ধরতেই পারছিলাম না।
চলে গেল।
উঠে যেত দে
এই
উঁচু করে এদিকে এদিকে স্যাং স্যাং ধর স্যাং হাতে বড় হয়েছে।
কই
আবার কম দে কম দে, হ্যাঁ ঢোকছে রে।
এখানে যেই আমি কাপড়টা বের করতে গেছি আর কুচে মাছটা চলে যাচ্ছিলো, আর তখনই আমি অনেক কষ্ট করে এক হাত দিয়ে কুচে মাছটা ধরেছি, ধরে আবার হাঁড়ির ভিতরে রেখেছি। আর প্রত্যেক এরকম খ্যাপ যেয়ে দিচ্ছি, প্রত্যেক খ্যাপেই খলসে আর কাঁকড়া পাচ্ছি, কোনো খ্যাপে 8টা 10টা খলসে পাচ্ছি, আবার কোনো খ্যাপে কম কম খলসে পাচ্ছি। আমাদের গ্রাম আর পাশের গ্রাম থেকে অনেকেই আমাদের সাথে এই দিন মাছ ধরতে এসেছিলো। তার ভিতরে একজনের এই দেখো কাঁকড়া আর গামছা হচ্ছে মাছ, গামছায় এই মাছটা প্রায় 1 কেজির মতো মাছ হবে। এগুলো সব হাতরে মাছ ধরা, গামছার ভিতরে লাটা মাছ, খলসে মাছ আর শিঙি মাছ আছে, তো এগুলো সব হাতরে ধরা। আর এখানে কয়েকজন হাতরে মাছ ধরছিল, এর ভিতরে একজনের শিঙি মাছে কাটা মেরে দিয়েছিল, সে উপরে দাঁড়িয়েছিল। তো এরাও আর মাছ ধরলো না, বাড়ি চলে যাচ্ছিলো। তার আগে আমি সবার মাছ একবার করে দেখলাম। তো এই দেখো সবার মাছ, এখানে পাঁচজনেরা মাছ ধরছিল, কাঁকড়া আর মাছ একসাথেই ধরেছে সবাই।
আমাকে দুইজনের মাছ হয়েছে ভাই, একজনের নাকি?
দুজন করছিলাম, তিনজনের মাথা দেখা ওই সব ভিডিও করছি তো।
ক্যাকড়া। মোটামুটি আমাদের মাছ ধরা শেষ, আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ওই 1.5 ঘন্টার মতো মাছ ধরেছি, তো ভালোই মাছ পেয়েছি। আর আমাদের সাথে অনেকে ধরছিল, সবাই এখন বাড়ির পথে রওনা হয়েছি। তো এই যে সিটকি, আমাদের সিটকি দিয়ে ধরছিলাম, আর মাছ আমার হাতে, এই যে সব যাচ্ছি। তো গিয়ে মাছ তোমাদের দেখাচ্ছি। আর ওই সামনের দাদা হাতরে মাছ ধরেছে, অনেক মাছই পেয়েছে সব। আর আমি হাতরে দুটো সেই সেই জিও ধরেছি, সবই দেখাবো। চলো বাড়ির দিকে যাই, গিয়ে মাছ দেখাচ্ছি। দুঃখের কথা বলছি, কাঁকড়া আমাদের সব হাঁড়ি খোলা ছিল, দৌড় মেরেছে, কাঁকড়া সব দৌড় মেরেছে। দেখো অবস্থা, দেখো কত কাঁকড়া ধরেছি, সব দৌড় মেরেছে।
এইটা ছবি তোলে একটা এ মরি গেছে রে। টান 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 গলটা টান দে।
এটা আমি হাতে ধরেছি, হাত দিয়ে।
ওদের নেটে আর একজন ওদিকে মাছ ধরতে গেছিল, তোমরা মাছ ওইটা খেয়ে কেন তোমরা?
তাই কি?
না তাহলে দুইটা ছাড়ি দিলে।
এই দেখো, এই জিওটা আমি ধরেছি হাতরে, এই দুটো জিও হাতরে ধরেছি, দুজনের দুটো। আর এই কুচে দেখো খলিশে, এই হচ্ছে খলিশে, এইরকম সাইজের খলিশে, মরে গেছে যদিও, প্রচুর পেয়েছি প্রচুর। তো মাছ ভাগ হয়ে নিক, তারপর দেখাচ্ছি।